হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to the my YouTube channel. And guys, তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, হ্যাঁ গাইস, আজকে আমরা ওয়েপেনে যে যে শর্ট লং রেঞ্জের যে একটা গান আছে, নাম হচ্ছে এসি এইটটি। চলো আজকে এই এসি এইটটির গানটা দিয়ে আজকে ফুল র্যাঙ্ক ম্যাচ খেলবো। অ্যান্ড গাইস, এখানে দেখতে পাচ্ছ মার্কস এমএলএ মার্কসম্যান যেটা আছে, মার্কসম্যান রাইফেল, বা মার্কসম্যান রাইফেলে দেখতে পাচ্ছ আমাদের এসি এইটটির যে গানটা, এই গানটা। এবং আমার কাছে দেখতে পাচ্ছ এসি এইটটির তেমন কোনো স্কিন নেই। এবং দেখতে পাচ্ছ এসি এইটটির রেভ স্কেটার, এই স্কিনের দেখতে পাচ্ছ রেট অফ ফায়ার বাড়ানো এবং আর্মর আর্মর পেন্টেন পেন্ট্রেশনটা বাড়ানো আছে এবং দেখতে পাচ্ছ অ্যাকুরেসি মাইনাস। গাইস চলো আর দেরি না করে আমরা এই এসি এইটটি যেহেতু লং রেঞ্জের গান, সেহেতু আমরা লং রেঞ্জের কিছু ক্যারেক্টার লং রেঞ্জের কিছু ক্যারেক্টার নিয়ে চলো গেম প্লেটা শুরু করে দেই। ওকে গাইস, তো আমরা চলো এখানে প্রথমে নেব যেটা, প্রথমে আমরা যে এই দেখো, হ্যাঁ গাইস, রাফেল ক্যারেক্টারটা নেবো। এবং দেখতে পাচ্ছ এখানে লুনা নিছি এবং গাইস এখানে দেখতে পাচ্ছ মারো নিছি। অ্যান্ড গাইস অ্যাক্টিভ স্কিলের জন্য আমরা নিয়ে নিয়েছি অস্কার। গাইস চলো আর এক মুহূর্ত লেট না করে ভিডিওটা শুরু করা যাক। ওকে গাইস, চলো গাইস ভিডিওটা শুরু করে। গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে প্লেনটা ছেড়ে দিয়েছে। এবং গাইস চলো আমরা কোথায় নামবো, কোথায় ল্যান্ড করলে কাতলিয়ার সাথে চলো আমরা নামি, কাতলি স্টিভাম যেটাকে বলে, সেখানে নামবো। আশা করি গাইস আজকে এসি এইটটিটা পাবো। অ্যান্ড ডাবল এসি এইটটি দিয়ে আমাদেরকে অবশ্যই লং রেঞ্জে গেম প্লে করতে হবে, কারণ এসি এইটটি লং রেঞ্জের গান। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করে দিও। অ্যান্ড গাইস তুমি তোমার অবশ্যই তোমার গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাতে পারো, এর জন্য অবশ্যই কমেন্টস করতে হবে তোমাদেরকে, অবশ্যই তোমরা একটা কমেন্টস করে দিবে। অ্যান্ড গাইস চলো আমরা ল্যান্ড করে দেখতে পাচ্ছ গাইস আমাদেরকে আমাদের সাথে এখানে একজন নেমে গেছে, তাকে মেরে আমাদেরকে এসি এইটটি দিয়ে তাকে মারতে হবে। যদিও সে শর্ট রেঞ্জে রয়েছে, কিন্তু আমাদেরকে খেলতে হবে লং রেঞ্জ দিয়ে। অ্যান্ড গাইস আমি ভুলবশত এখানে গাইস গুলো মেরে ফেলেছি। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমাদের এসি এইটটিটা হাতে এসে পড়েছে। অ্যান্ড গাইস আমাদেরকে কি করতে হবে, এখানে আমরা ক্যামেরাটা একটু উপরে চলে যাই। অ্যান্ড এসি এইটটিটা রাখতে হবে আর বাকিটা ফেলে দিতে হবে। অ্যান্ড গাইস চলো তার লোকেশনটা এক্সপোজ করি আগে। ওই যে সে, একে ওয়ান ট্যাপ দিতে হবে আমার, তাহলে অবস্থা খারাপ। শর্ট রেঞ্জে তাকে মারতে হবে, মারা যাবে না, আর লং রেঞ্জে খেলতে হবে। এর জন্য গাইস আমাদেরকে লংয়ে থাকতে হবে, তার থেকে লংয়ে। অ্যান্ড গাইস চলো দেখি এখানে আর একটা এসি এইটটি পাই গেছি গাইস। তো গাইস চলো ডাবল এসি এইটটি যেহেতু আমাদের হয়ে গেছে, অ্যান্ড এখন আমরা ভিডিওটা যে মিশন সেটা সরাসরি শুরু করে দেবো। ওকে গাইস, তো গাইস আমাদেরকে এখানে দেখতে পাচ্ছ কিছু অ্যামো, এই অ্যামোগুলো আমি ফালিয়ে দিলাম কারণ এটা এসি এইটটির অ্যামো না। অ্যান্ড গাইস যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, ও ভাই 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 দেখতে পাচ্ছ শর্ট রেঞ্জে এসে সে আমার সারপ্রাইজ দিয়ে দিছে। অ্যান্ড গাইস আমার অবস্থা প্রচুর খারাপ, ভয়াবহ অবস্থায় রয়েছি আমি। অ্যান্ড গাইস আমরা কি করবো, আমি খেয়ালও করি নাই যে সে কোন দিকে চলে আসছে। আচ্ছা ওয়েট, সে হয়তো এদিক থেকে আমার মারার চেষ্টা করতেছে। আচ্ছা গাইস আমি কি করব, এখানে দেখতে পাই গাইস দেখতে পাচ্ছ আমাদেরকে এসি এইটটি দিয়ে একটা কিল কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখানে একজনকে আমি মেরে ফেললাম, একটা এনিমিকে। চলো এখন আমরা ভেন্ডিং মেশিন থেকে একটা বেস্ট অ্যান্ড হেলমেট কিনবো। বেস্ট হেলমেট কিনে চলো, বেস্ট হেলমেট। অ্যান্ড হেলমেটটা আমি কিনতে পারলাম না কারণ আমার কাছে কয়েন নাই। যারা এর ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং তোমাদের পার্সোনাল মতামত আমাকে জানাতে পারো। আর আমি যেহেতু নতুন সেহেতু তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। অ্যান্ড গাইস এখানে যদি আমরা দেখতে পারি, এখানে আমাদের রাডারে কোনো এনিমি শো করতেছে না। যেহেতু আমাদের এখানে কোনো এনিমি নাই সেহেতু আমাদেরকে অন্য জায়গায় চলে যেতে হবে। অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টারের জন্য এখানে যে ক্যারেক্টারগুলো নিয়ে আইছি ক্যারেক্টারের জন্য তিনটা লাগাতে পারলে এসি এইটটিতে কিল কনফার্ম হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই যারা লং রেঞ্জে গেম প্লে করো তারা মনে করো যে রাফিল ক্যারেক্টার, লোনা ক্যারেক্টার এবং মারো ক্যারেক্টার এবং শর্ট রেঞ্জে তো অস্কার অবশ্যই সময় গ্লোয়াল ভাঙতে কাজে দেয় নিবা। অ্যান্ড গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি হ্যাঙ্গারে চলে এসেছি। হ্যাঙ্গার থেকে চলো এখানে কাউকে পাওয়া যায় নাকি। দেখতে পাচ্ছ এখনো ছত্রিশ জন অ্যালাইভ। যদি আমাদের একটা হেলমেট কিনতে হবে, বাট আমি হিট লিস্ট নিলাম। এখানে দেখতে পাচ্ছ হিট লিস্টের পাবলিক, হিট লিস্ট ছাড়া আমাদের কিল করা অসম্ভব প্রায়, এর জন্য আমরা হিট লিস্ট নিলাম। এবং গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস উনি সামনে, আমাদেরকে অবশ্যই লং রেঞ্জে থাকতে হবে, শর্ট রেঞ্জে তার যাওয়াই যাবে না, কারণ আমাদেরকে লং রেঞ্জের গান দিয়ে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তাকে যদি একবার একটু দেখতে পাই তাকে সালাম জানাবো। সে কোথায়, কোথায় তুমি চান্দু, একটু দেখা দাও আমারে। ভয়ে আছে গাইস, বেটার রয়্যাল ম্যাচ। আচ্ছা গাইস চলো আমরা, এ ভাই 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 গ্লু মারতে পারি নাই ধরো। আচ্ছা গাইস কিছু মনে করো না, আমাদেরকে আর একটা চান্স দেওয়া হবে। আবার আমাদেরকে এসে এটা একটা খুঁজি, আবার ওনাকে মারবো। গাইস ততক্ষণ পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই কন্টিনিউ করতেছো, আশা করি ভালো লাগবে ভিডিওটা এবং এন্টারটেইন পাবা তোমরা। যেহেতু তোমরা ভিডিওটা দেখতেছো এতক্ষণ ধরে, অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই তোমরা একটা লাইক করে দিবা। অ্যান্ড গাইস অবশ্যই তুমি তোমার ইউআইডিটা কমেন্টস করে, সরি অবশ্যই তুমি তোমার মূল্যবান মতামত আমাকে কমেন্টস করে বলতে পারো, আমি অবশ্যই তোমার মতামতের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। গাইস দেখতে পাচ্ছ এসি এইটটি আমি পেলাম না, এখানে কি সব গান টান। এই গাইস দেখতে পাচ্ছ বলতে বলতে আমাদের কাছে একটা এসি এইটটি হাতে চলে এসেছে। অ্যান্ড গাইস আমাদেরকে আর একটা এসি এইটটি খুঁজতে হবে। ফামাস নিয়ে আমি গেম প্লে করবো না, ফামাস কেন চলে আসলো আচ্ছা ব্যাপার না। গাইস আমাদের এখানে মেডিকিট নাই, আর মেডিকিট নেওয়ার জন্য অবশ্যই গাইস আমাদের এখানে দেখতে পাচ্ছ আমাকে একজন পাপিষ্ট আমার লোকেশন এক্সপোজ করছে। আর গাইস আমি এখানে একটা ই মেরে দিলাম। অ্যান্ড গাইস যদি তাকে দেখতে পাই তাকে একটু ই করবো। অ্যান্ড গাইস এখানে কিছু মনে করো না, জাস্ট একটা ফেসবুক মাই জিপির একটা ইয়ে এসেছে। গাইস কোথায় পাবো রে, কোথায়? আর আমাদেরকে অবশ্যই এসি এইটটি দিয়ে কিল করতে হবে। এসি এইটটি অ্যান্ড আমরা জোনে যাই চলো। আমি তো ভয়ে আছি। ওই গাইস দেখো গাইস একটাও লাগাইতে পারলাম না গাইস, প্রাণ নিয়ে বেঁচে আছি গাইস, অন্তত তিনটা কিল তো করতেই হবে। এনিমি পাই না। চলো গাইস সামনে যাওয়া যাক।
গাইস দেখতে পাচ্ছ তো ভিতরে একজন আছে, ভিতরে হেডশট দিতে হবে গাইস। দেখতে পাচ্ছ হেডশট দিয়ে তারাই শেষ করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এমপি ফোরটিটা তার হাতে ছিল, এখানে তার লং রেঞ্জের কোনো গান নাই। অন ট্যাপ মেরে দিয়েছি তাকে। অ্যান্ড গাইস সে আবার এখানে নামতাছে আমাকে মারার জন্য। আচ্ছা নামো বাবু, তাহলে কিলটা হয়ে যাবে বেশি। গাইস কই কই নামো নামো তুমি নামো বাবু নামো। কই ভাই ও কই চলে গেল? একদম মাথাটা ফুটা করে দিছিলাম ওই এনিমিটার। অ্যান্ড গাইস চলো দেখা যাক আমরা বুইয়া নিতে পারি নাকি। অ্যান্ড গাইস ওই যে গাইস এবার আর মারতে পারলাম না, আর একটা লাগলে হয়তো মরে যেত। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমার লোল দিছে। গাইস তো ভিডিওটা আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যাদের ভিডিওটা পছন্দ হয়েছে অবশ্যই একটা ভিডিওটা লাইক করে দেবো, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে গাইস আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Good bye.